প্রাপ্ত খবরের ভিত্তিতে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ দুদিন ধরে শহরের বিভিন্ন জায়গা থেকে শব্দ দূষণকারী সাউন্ড সামগ্রী উদ্ধার করে। থানার ওসি সুশান্ত দেব সাংবাদিকদের জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাত দশটার পরে উচ্চস্বরে মাইক, লাউড স্পিকার এগুলো বাজানো নিষেধ। খবরের ভিত্তিতে তিন জায়গায় রেড করা হয়। এজিএমসি জিবি হাসপাতালের হোস্টেল থেকে সাউন্ড বক্স, চানমারি পরিতোষ দাসের বাড়ি থেকে লাউড স্পিকার এবং বরজলা থেকে ডিজে সহ স্পিকার আইটেম এগুলো বাজেয়াপ্ত করা হয়। একটি বিয়ে বাড়ি এবং দুটি আনন্দ ফুর্তি অনুষ্ঠানে এগুলো চলছিল। মোট তিনজনের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে।
গত দুদিন ধরে আমরা এই এনসিসি থানা এলাকার বিভিন্ন এলাকাতে রাত্রিকালীন বিয়ন্ড লিমিট টাইম দশটার পরে মাইক অনবরত লাউড স্পিকার হচ্ছিল, নয়েজ পলিউশন হচ্ছিল। সে অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে আমরা রেড করে তিনটি জায়গা থেকে আমরা বিভিন্ন বক্স, সাউন্ড সিস্টেম, অ্যাম্পলিফায়ার আমরা সিজ করে নিয়ে আসি। একটা সিজ করেছি আমরা এজিএমসি জিবি হসপিটালের হোস্টেল থেকে, একটা সিজ করেছি আমরা চানমারি চানমারি থেকে পরিতোষ দাসের বাড়িতে চলছিল লাউড স্পিকার। আর একটা সিজ করেছি আমরা এই বরজলা থেকে। তিন তিনটি জায়গা থেকে আমরা সিজ করে সর্বমোট বারোটি স্পিকার আইটেম আমরা সিজ করেছি, লাউড স্পিকার আইটেম অন্যান্য সামগ্রী সহ, যেগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকা হবে। তো এগুলি আমরা সিজ করার পরে এখন আমরা থানাতে নিয়ে এসেছি। ওই ওই মালিকগুলির বিরুদ্ধে আমরা মাননীয় আদালতে আমরা কেস পাঠাবো।
কি কারণে সিজ করছেন, মানে কি?
এগুলি আমাদের সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী বিয়ন্ড লিমিট টাইম রাত্রিকালীন দশটার পরে পারমিশনের বাইরে গিয়ে ওনারা অতিরিক্ত সাউন্ড দিয়ে ডিজে বক্স চালাচ্ছিল, সেই জন্যই আমরা সিজ করি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।